আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে এমনই একটি মাঠে নিয়ে এসেছি যেটা অবিশ্বাস্য, চোখ দিয়ে না দেখলে বিশ্বাস হবে না। তো এটা এমনই একটা করলার জাত, বর্তমানে বাজারে সেরা হিসেবে বিবেচিত। কী কারণে বিবেচিত এটা আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতেই পারবেন না। দেখতেই পাচ্ছেন এই একটা মাঠ, পুরো জমি যদি দেখাই আপনারা দেখতেই পাচ্ছেন গাছের কী পরিমাণ গ্রোথ, এবং গাছের একটি গাছের মাথাও কিন্তু কোনো প্রকার ফোলা নেই, কোনো প্রকার পচা নেই, কোনো প্রকার সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। ভিতরের সাইডটা যদি আমি দেখাই তাহলেই বুঝতে পারবেন যে কী পরিমাণ গাছের ফলন। দেখতেই পাচ্ছেন ঝুলন্ত অবস্থায় গাছে কি পরিমাণ ফল ঝুলতেছে। আর গাছের করলার সাইজগুলো যদি দেখেন তো দেখতেই পাচ্ছেন কালার, সাইজ, শেপ সব কিছুই কিন্তু একটা কোয়ালিটি সম্পন্ন। আপনারা দেখবেন, দেখতেই পাচ্ছেন অসংখ্য করলা কিন্তু ঝুলে আছে। তবে আমার মনে হয় এখান থেকে হয়তো বা প্রথম হয়তো কোনো হারভেস্ট হয়েছে, কিন্তু পরিপূর্ণ হারভেস্ট কিন্তু এখনও হয়নি। আপনারা দেখেন কি পরিমাণ করলা কিন্তু ঝুলে আছে, দেখতেই পাচ্ছেন। যতদূর চোখ যায় শুধু করলা আর করলা, দেখতেই পাচ্ছেন। আর জমিটা কিন্তু একদম কিন্তু পরিষ্কার, কোনো নিচে কোনো প্রকার ঘাসের চিহ্ন পর্যন্ত নেই। চাষ করতে হলে এরকমই করতে হয়। তোকে আসসালামু আলাইকুম।